আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আজকে যে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের যে অবস্থা, বিদেশি প্রবাসী ভাইয়ের রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিয়েছে। আপনি এটা ভাবতে পারছেন রেমিটেন্সের একটা দেশের কতটা গুরুত্বপূর্ণ বিষয় থাকতে পারে? রেমিটেন্সের মাধ্যমে একটি দেশ নিচু লেভেল থেকে আস্তে আস্তে ওপরে উঠতে থাকে। মানে ধরুন একটা দেশের হাতে পাঁচ টাকা আছে, রেমিটেন্স আসার ফলে সেই টাকাটা পাঁচ টাকার ওপরে ছ টাকা হয়ে যায়, তারপর ষাট টাকা হয়ে যায়, আট টাকা হয়ে যায়, মানে দেশের অর্থনীতিটা অনেক বাড়তে থাকে। বা রেমিটেন্সের মাধ্যমে দেশের মানে দেশের যে মান সম্মান বিদেশিদের কাছে অনেকভাবে বাড়তে থাকে। তো এই যে রেমিটেন্স, এই রেমিটেন্সটা প্রবাসী ভাইরা আন্দোলন করে বন্ধ করে দিয়েছে। তারা বলেছে আমরা প্রবাসে থাকতে পারি, আমি আমরা কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হতে পারছি না, আমরা একাত্তরে যুক্ত হতে পারিনি, কিন্তু আমরা বিদেশে থেকে রেমিটেন্সকে বন্ধ করার চেষ্টা করব। কারণ রেমিটেন্স হচ্ছে এমন একটা বিষয় যে সরকারের ঘাড় ভেঙে দেওয়ার মতো। মানে ধরুন দেশের যত কিছু আইন কানুন থাক না কেন, যত কিছু মতব্বরি থাক না কেন, যতই কিছু করুক না কেন, একটা রেমিটেন্স বন্ধ হয়ে যাওয়া মানে তার সমস্ত শাসন ব্যবস্থাকে নিচে ডাউন করে দেওয়া। তো এই যে রেমিটেন্স বিষয়টা, এই রেমিটেন্সটা সরকারের যে রেমিটেন্সটা বিদেশি প্রবাসী ভাইরা বন্ধ করে দিয়েছে। তো এই রেমিটেন্স বন্ধ করার ফলে সরকারের এখন মরার ঘা হয়ে দাঁড়িয়েছে। মানে যদি সরকারের মোটামুটি প্রায় ছ মাস পর্যন্ত এই রেমিটেন্স বন্ধ থাকে, তাহলে সরকারের একটা করুণ পরিস্থিতি হবে, যে পরিস্থিতির ফলে শাসন ব্যবস্থা তারা সামলাতে পারবে না, যে পরিস্থিতির ফলে তাদের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়বে, যে পরিস্থিতির ফলে দেশের বিভিন্ন আইন কানুন থেকে শুরু করে কোনো কিছু লাগু করা সম্ভব হবে না প্রায় ছ মাস যদি বন্ধ থাকে। তো এই রেমিটেন্সটা অনেক গুরুত্বপূর্ণ একটি সরকারের জন্য, কারণ বাংলাদেশে প্রায় দুই বিলিয়ন ডলার প্রত্যেকটি মাসে ঢোকে কি রেমিটেন্স। এই প্রবাস ভাইদের কষ্টের মানে ইনকাম, সেই ইনকামের মাধ্যমে যে রেমিটেন্সটা পায়, সেই রেমিটেন্সের মাধ্যমেই তারা দেশ চালাতে সক্ষম হয়। আর সরকার এখন কাকতিভাবে হাত জোড় করে বলছে যে ভাই আপনারা হুন্ডিতে টাকা পাঠাবেন না, রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠান। কেননা হুন্ডিতে পাঠালে একটা অনিশ্চয়তা কাজ করে, আর তারা চাইছে যে রেমিটেন্সে পাঠান, তারা তারা চাইছে ব্যাংকের মাধ্যমে পাঠান। ব্যাংকের মাধ্যমে পাঠালে তারা রেমিটেন্স পাবে, আর রেমিটেন্স পেলে দেশ চলবে।
তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে বিদেশিদের একটি অনেক গুরুত্বপূর্ণ খাত, সেটা হচ্ছে রেমিটেন্সের বিষয়। প্রবাসীরা যদি মনে করে দেশকে বন্ধ করার চেষ্টা করবে, তারা পারবে, কিন্তু আসলে দেশ বন্ধ হওয়ার জন্য নয়, দেশকে সচ্ছলতা আনতে হবে, কিন্তু এই সরকারকে উৎখাত করতে হবে। এই সরকার হচ্ছে অত্যন্ত জঘন্যতম সরকার। এই সরকারের মাধ্যমে প্রত্যেকটি মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন বাংলাদেশের আপনি প্রত্যেকটি জিনিসের দাম দেখতে গেলে প্রতিটা জিনিসের দাম তিন থেকে চার গুণ এবং কি ছ গুণ পর্যন্ত আছে, যা কল্পনা করা সম্ভব নয়। একটা মানুষের মানে রোজগার, প্রত্যেক দিনের রোজগার হচ্ছে পাঁচ থেকে ছশো টাকা বাংলাদেশে, এটা আপনি ভাবতে পারছেন? আর সেই জায়গায় প্রত্যেকটি জিনিসের দাম অনেক হাই। এখন পেঁয়াজের কেজি কত? এখন পেঁয়াজের কেজি হচ্ছে, সবজির দিক দিয়ে বলতে গেলে পেঁয়াজ আছে, আলু আছে, এসবগুলো কেজি অনেক হাই। আমাদের ভারতবর্ষে আমাদের ভারতবর্ষেও অনেক দাম বেড়ে গেছে, প্রায় পঁয়ত্রিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো। কিন্তু যেখানে বাংলাদেশ, সেই বাংলাদেশের পেঁয়াজের কেজি আজ একশো কুড়ি টাকা। ভাবতে পারছেন, তিন গুণ বেশি। তাহলে এর অবস্থার কারণটা কি? এর অবস্থার কারণ হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে তারা ভেঙে পড়ছে। আর এই রেমিটেন্স যদি দেওয়া বন্ধ হয়ে যায়, আরও জিনিসের দাম হাই হবে। তার ফলে কি হবে? মানুষের হাতে পয়সা কড়ি থাকবে না, গৃহযুদ্ধ বাঁধার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, বাংলাদেশে এই পরিস্থিতি নিয়ে অনেকই মানে অনেক মানুষই বাংলাদেশের অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আশা করি তাদের সচ্ছলতা আল্লাহ তাআলা দান করুক। কিন্তু এই যে সরকার, এই জালিম সরকারকে আল্লাহ তাআলা যেন ওখান থেকে পতন করে একটা ভালো সরকার বাংলাদেশের মধ্যে নিয়ে আসুক। আজকে এই পর্যন্তই, পরবর্তীকালে পর ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।